আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছি মজা একটা রেসিপি নিয়ে। আমি আজকে তৈরি করব school burger. বাচ্চাদের স্কুলের জন্য আমি school burger এবং tiffin burger যেটাই বলেন আমি আজকে তৈরি করে দেখাচ্ছি। তার জন্য নিয়েছি প্রথমে বোনলেস চিকেন, বড় সাইজে বোনলেস চিকেন নিয়েছি। তার ভিতর দিয়ে দিলাম আমি একে একে সমস্ত মশলা। দিয়েছি হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ লবণ, হাফ চামচ চাট মশলা এবং 1 চামচ ভিনেগার, 1 চামচ দিয়েছি সয়া সস, তার ভিতরে হাফ চামচ আদা রসুন বাটা এবং এখানে দিয়ে দেবো এখন হাফ চামচ মরিচের গুঁড়া। সমস্ত মশলা চিকেন পিসের সাথে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। তারপর আমি এটাকে সাইড করে রেখে দিলাম। এখন একটা মেয়োনিজ তৈরি করব আমি। দেখুন, প্রথমে নিয়েছি আমি রুম টেম্পারেচারে একটা ডিম, তার ভিতরে কয়েক কোয়া রসুন দিয়েছি। দিয়েছি আমি হাফ চামচ গোলমরিচ, হাফ চামচ বিট লবণ, দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ, দিয়ে দিলাম আমি হাফ কাপ তেল। পরবর্তীতে আমি ব্লেন্ডার করার সময় আবার হাফ কাপ তেল অ্যাড করে নেব। এখন দিয়ে দিয়েছি আমি 2 চামচ চিনি এবং সামান্য একটু লবণ দিয়েছি এখানে। দেখুন, আমি হাফ কাপ হাফ কাপ মোট 1 কাপ আমি এখানে দিয়েছি তেল, সাদা তেল দিয়েছি, সয়াবিন তেল। দেখুন কতটা পারফেক্ট, কনসিস্টেন্সিটা এতটা পারফেক্ট হয়েছে কি বলবো, দেখেই বুঝতে পেরেছেন। দেখুন, তবে বাচ্চাদের আবদারে এবং ওরা আমাকে একদম অস্থির করে ফেলছে যেন তাড়াতাড়ি করি তাড়াতাড়ি করি, যার কারণে আমি ভুলে গিয়েছি এখানে ভিনেগারটা অ্যাড করার জন্য। এখন আমি 2 টেবিল চামচ ভিনেগার অ্যাড করলাম। এখানে আমি অবশ্য 1 পিস লেবু ব্যবহার করি, তো আমার ঘরে লেবু ছিল না, আপনার ঘরে লেবু থাকলে অবশ্যই 1 পিস লেবু দিবেন, তাহলে ফ্লেভারটা আরও সুন্দর হয় এবং খেতে খুব ভালো হয়। দেখুন আমার মেয়োনিজ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চিকেন পিসগুলোকে একটু হালকা ভেজে নেব, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, কড়া করে ভাজার একদমই দরকার নেই, জাস্ট চিকেন পিসটা সিদ্ধ হলেই হবে। অনেকে স্যান্ডউইচ বলেন burger বলেন চিকেনটাকে সিদ্ধ করে করে, তো আমি সিদ্ধ করে করি না, আপনারা চাইলে সিদ্ধ করে করতে পারেন, একটু আদা রসুন এবং একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। তো আমি এভাবেই করি সবসময় স্যান্ডউইচ বা burger করলে বাচ্চাদের টিফিনের জন্য, কারণ এটা একটু স্পাইসি হয়, একটু মশলাদার হয় এবং খেতে খুব টেস্টি হয়, ফ্লেভারফুল হয় অনেকটা। তো আমি চিকেনের পিসগুলো খুব ভালোভাবে ছুরি দিয়ে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখুন যতটা বেশি কুচি করা যায় আর কি, ততটাই বেশি কুচি করে নেবেন। খুব ভালোভাবে আমি এটাকে কুচি করে নিচ্ছি। আপনারা ব্রেড দিয়ে এটাকে স্যান্ডউইচের মতো করে খেতে পারেন, অথবা রুটি দিয়ে আপনারা শর্মার মতো করে খেতে পারেন, burger বনের ভিতর দিয়ে আপনারা burger মতো করে খেতে পারেন, যেভাবে খান সেভাবেই মজা লাগবে এটা। তো আমি এভাবেই সব রকমের টিফিন দিয়ে থাকি বাচ্চাদের। দেখুন আমার সমস্ত উপকরণ মিশিয়ে নিলাম। আমি মেয়োনিজের সাথে দিয়েছি চিকেন কুচিগুলো এবং দিয়েছি আমি শসা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচের কুচি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম আমি টমেটো সস। এটা আমার হোমমেড টমেটো সস, আমি এটা ঘরে তৈরি করেছি। দেখুন, এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজের পরিমাণটা সবসময় একটু বেশি দিবেন, তাহলে একটু কচকচা ভাব থাকবে এবং গ্যাসের পরিমাণটাও কম হবে। আর গাজরটা আপনারা কালারটার জন্য একটু দিতে পারেন। এখানে গাজরটা পরিমাণে খুবই কম দিবেন, শসাটা এবং পেঁয়াজটা বেশি দিবেন, আর ঝালটা আপনারা স্বাদ মতো দিবেন। দেখুন, আমি পাউরুটির মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। আমি দুই সাইজের দুই সাইজের ব্রেড নিয়েছি, বড় সাইজের এবং মিনি সাইজের। দেখুন, ভিতরে আমি আমার যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়েছি। দেখুন, আমি বড় সাইজের করেছি, এখন ছোট সাইজের ভিতরে দিয়ে দিচ্ছি। ছোট্ট মিনি কিউট burger, দেখুন দেখতে কতটা সুন্দর, মাশাআল্লাহ। আমার কিউট মিনি burger দেখুন, বড় সাইজের এবং ছোট সাইজের, মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে।